নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি আমলকি নিয়েছি। আর এই আমলকি কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী। আর আমলকি ছোটরা কিন্তু এমনি খেতে পারে না, তাই আমি আজকে এই আমলকির ক্যান্ডি বানিয়ে দেখাবো। আর এই আমলকীর ক্যান্ডি কিন্তু বড় থেকে ছোটরা সবাই কিন্তু মজা করে খাবে। আর আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই আমলকির ক্যান্ডি বানাই। বন্ধুরা, এই ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি আমলকি নিয়েছি, ভালো ভালো দেখে আমলকি নিয়েছি। এই আমলকিগুলো এখন ভালো করে ধুয়ে নেব। বাজারের কেনা আমলকি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এখানে আমি উনুনটা জেলে জলটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ফুটো করা পাত্রের মধ্যে এই আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি। আমলকিগুলোকে ভাপে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার আধ ঘন্টা ধরে আমি এই আমলকিগুলোকে ভাপে ভালো করে সেদ্ধ করে নেব। এখন আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিয়েছি। এখন আমলকিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন ফেটে ফেটে গেছে। প্রত্যেকটা আমলকি খুব সুন্দর ফেটে গেছে। এইরকমভাবে ভাপে সেদ্ধ করে নিতে হবে। এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমলকির থেকে বিচাগুলোকে আলাদা করে নিচ্ছি। এই যে বীজগুলো, এই বীজগুলো তো প্রচুর শক্ত, আলাদা করে নিতে হবে। প্রত্যেকটা আমলকি থেকে বিচাগুলোকে আলাদা করে নিচ্ছি। এখন সব বিচাগুলোকে আমি বের করে নিয়েছি। এবার এগুলোকে আমি শিলনোড়ার মধ্যে দিয়ে বেটে নেব। আর আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন। অল্প অল্প করে দিয়ে যতটা সম্ভব মিহি করে বেটে নিতে হবে। প্রথমে যে আমলকিগুলো দিয়েছিলাম সেগুলো এখন বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো একই রকমভাবে বেটে নেব। আবার অল্প করে দিয়ে দিচ্ছি।
এখন সব আমলকিগুলো বাটা হয়ে গেছে, এবার এটাও তুলে নেব। এবার উনুনটা জ্বেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে আমলকি বাটাটা দিয়ে দিচ্ছি। হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে হাফ বাটির একটু বেশি হবে চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর আমলকি বাটাটা একসঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর উনুনের আঁচটাকে একদম হালকা করে রাখতে হবে। হালকা আঁচে এটাকে নাড়াচাড়া করে একটু গাঢ় করে নিতে হবে। এখন দেখুন নাড়তে নাড়তে চিনিটা গলে গেছে, একটু পাতলা হয়ে গেছে। একটু ভালো করে এইভাবে করে নাড়াচাড়া করতে হবে, তাহলে আমলকির কালারটা কিন্তু আলাদা হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর 1 চামচের মতো লবণ দিয়ে দিই, আর দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চামচ। আর আপনারা যদি বিট লবণ না নিতে চান, এমনি লবণও 2 চামচ দিতে পারেন। এখন দেখুন নাড়তে নাড়তে অনেকটা আরও গাঢ় হয়ে গেছে, আর কালারটা কিন্তু একটু আলাদা হয়ে গেছে। দেখুন একটু এখন দেখুন লাল লাল হয়ে গেছে। এবার এখানে আমি একটা বাটিতে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে গুলিয়ে ওর মধ্যে দিয়ে দেব। এখন দেখুন আমলকির কালারটা একটু লালচে হয়ে গেছে। এবার এর মধ্যে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিতে হবে। শুকনো দিলে কিন্তু এই কর্নফ্লাওয়ার দানা দানা থেকে যাবে, জল দিয়ে একটু মিশিয়ে দিতে হবে। এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আরও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এখন আমি 2-3 মিনিট ধরে এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না কড়া থেকে এই আমলকির বাটাটা উঠে উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। এখন দেখুন কড়া থেকে এই আমলকির বাটাটা উঠে উঠে যাচ্ছে। এবার আমি ওই পাত্রের মধ্যে অল্প করে তেল মাখিয়ে রেডি করে নিয়েছিলাম। এবার ওর মধ্যে ওই আমলকির বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি একটু চাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দরভাবে আমি এখন চাড়িয়ে নিয়েছি। এটা ঠান্ডা করার জন্য 1 থেকে 2 ঘন্টার মতো এমনি রেখে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সেটটা হয়ে যাবে। আর ফ্রিজে রাখার দরকার নেই। এখন 2 ঘন্টার মতো হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে, সেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি আস্তে আস্তে করে এটাকে কেটে নিচ্ছি, সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। আমি এটাকে 4 কোনা করে কেটে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন পুরো জেলির মতো হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে এটা। এখন সব আমলকির ক্যান্ডিগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি, তাহলে ক্যান্ডিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে আমলকীর ক্যান্ডি বানিয়ে বাচ্চাদের দিলে বাচ্চারা কিন্তু মজা করে খাবে, খুব ভালো লাগবে। ক্যান্ডিটা একটু খুব সুন্দর হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে দেখাচ্ছে আর খেতেও সেই রকম বেশ ভালো লাগবে। বন্ধুরা, এভাবে করে আমলকীর ক্যান্ডি বানিয়ে রাখবেন। আর ছোটরা তো এমনি আমলকি খেতে চায় না, আর এই আমলকির ক্যান্ডি কিন্তু খুব বেশ পছন্দ করবে। আর আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।